বরের ঘরের মাসি কনের ঘরের পিসি হিরান্স উইথ দ্য হিয়ার অ্যান্ড হান্ডস উইথ দ্য হাউন্ড মশা মারতে কামান দাগা টু ব্রেক এ বাটারফ্লাই আফন আ হুইল মরা হাতি লাখ টাকা দ্য ভেরি রুইন্স অফ গ্রেটনেস আর গ্রেট মরার উপর খাড়ার ঘা টু স্লে দ্য স্লেইন টু পোর ওয়াটার ওয়ান অ্যাড্রাউন্ড মাউস বসতে পেলে শুতে চায় গিভ হিম অ্যান ইঞ্জ অ্যান্ড হি উইল টেক দ্য এল মিষ্টি কথায় চিড়ে ভিজে নেয় ফাইন ওয়ার্ডস বাটার নো পারসনিভস নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা টু কাট অফ অনস নোজ টু স্পিড অনস ফেস কাচায় না নোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস এস্ট্রাইক দ্য আয়রন ওয়াইল ইট ইজ হোয়াট কাটা দিয়ে কাটা তোলা টু সেট আ টু ক্যাশ আথিভ থিভ কারো পৌষ মাস কারো সর্বনাশ নিরোফিডেলস ওয়াইল্ড রোম বার্ন গতস্য নাস্তি লেট বাইগন্স বি বাইগন্স গরু মেরে জুতো দান টু পিটার টু পে পল গায়ে মানে না আপনি মোড়ল এ ফুল টু আদার্স হিমসেলফ এসেজ ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় এ বাউন্ড সাইল্ড ড্রেটস দ্য ফায়ার চোরে চোরে মাসতুতো ভাই বার্ডস অফ দ্য সেম ফিদার ফ্লক টুগেদার আপনি বাসলে বাপের নাম সেলফ প্রিজারভেশন ইজ দ্য ফার্স্ট ল অফ নেচার বানরের গলায় মুক্তোর মালা উলুবনে মুক্ত ছড়ানো টোকাস্ট পার্লস বিফোর সোয়াইন চালুন বলে সুস তোর পিছনে একটা স্যাদা দ্য পট কলস দ্য ক্যাটেল ব্লাক পেটে খেলে পিঠেস হয় গিভ মি রোস্ট মিট অ্যান্ড বিট মি উইথ দ্য স্পিড যার জ্বালা সেই বসে দ্য ওয়েস বেস্ট নোজ ওয়ে দ্য শু প্রিন্সেস ভাগের মা গঙ্গা পায় না এভরিবডিজ বিজনেস ইজ নোবডিজ বিজনেস সাতমন তেলও পুড়বে না রাধাও নাচবে না ওইশাল ক্যাশ লার্স ওয়ে দ্য স্কাই ফলস যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয় ডেঞ্জার অফ এন কামস হোয়ার ডেঞ্জার ইজ পিয়ার হাতি ঘোড়া গেল তল গাধা বলে কত জল ফুলস র্যাশ ইন হোয়ার অ্যাঞ্জেলস ফিয়ার টু ট্রেড যেমন কর্ম তেমন ফল অ্যাজ ইউ সো সো ইউ উইল রিভ দশের লাঠি একের বোঝা মেনি পিকেল মেক্স আ মিকেল তেলো মাথায় তেল দেয়া টু ব্রিং কোল টু আ নিউ ক্যাসেল কয়লা ধুলেও ময়লা যায় না ব্ল্যাক উইল টেক নো আদার হিউ উঠন্তি মূল পত্তনেই চেনা যায় মর্নিং শোজ দ্য ডে অতি দর্পে হতলঙ্কা প্রাইড গোজ বিফোর আ ফল অতি ভক্তি চোরের লক্ষণ ঠু মাস পার্টেসি টু মাস ক্রাফ্ট নাই মামার চেয়ে কানা মামা ভালো সামথিং ইজ বেটার দেন নাথিং চাচা আপন প্রাণ বাঁচা এভরি ম্যান ইজ ফর হিমসেলফ নাচতে না জানলে উঠোন বাঁকা এ ব্যাড ওয়ার্কম্যান ওয়ার্ড উইথ হিস টুলস চোরে না শোনে ধর্মের কাহিনী এ রগ ইজ ডিফ টু অল গুড